দুই কি শাসন? BritishShashon. তাকাও, ঠিক আছে। উনিশশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ। আমরা প্রথমে কি বলবো? উনিশশো সাতান্ন সালে কি যুদ্ধ বলবো?
পলাশীর যুদ্ধ।
পলাশী
পলাশী যুদ্ধ। দেখো কি বলছে, মোগল আমলে, এটা হচ্ছে পৃষ্ঠা দশ।
এটা কি আসলে কি না
দেখো মোগল আমলে দেখো পর্তুগিজ, ডাচ এবং ইংরেজ, ফরাসি বিভিন্ন ইউরোপীয় কি লিখছে বাণিজ্য গোষ্ঠী, কি লিখছে বণিকরা, বণিক গোষ্ঠী ব্যবসা করতে ভারতীয় উপমহাদেশে আসেন। ব্যবসা বলতে কি বোঝায় জানো? বিদেশ থেকে যারা অনেক জিনিসপত্র নিয়ে আসে না দেশে বিক্রি করার জন্য, তাদের কি বলা হয়? ব্যবসা করার জন্য তারা আসছিল। কি জিনিস করার জন্য? ব্যবসা করার জন্য। দেখো ব্যবসায়িক প্রতিযোগিতা, ব্যবসায়িক কি প্রতিযোগিতার শেষে পর্যন্ত, ব্যবসায়িক প্রতিযোগিতা, প্রতিযোগিতা যাই না, এটা হচ্ছে তুইও ব্যবসা করতেছস, আর ব্যবসা করতেছিস, মাইও ব্যবসা করতেছে, আর তিনজনই তো ব্যবসা করতেছে, আর কারটা বেশি চলবে, প্রতিযোগিতা হয়ে গেছে না যে মার্কেটে।
প্রতিযোগী হ্যাঁ
এখন দেখো সেটা হচ্ছে ব্যবসায়িক প্রতিযোগিতা শেষ পর্যন্ত ইংরেজরা টিকে থাকে। ধর তোরা তিনজনই বাইরের দেশ থেকে আসছো, তুই আমেরিকা থেকে আসছস, তুই অস্ট্রেলিয়া থেকে আসছস, তুই নিউজিল্যান্ড থেকে আসছস, ঠিক আছে, তিন দেশ থেকে আসছস, ঠিক আছে। এখন কে টিকতে পারছে? টিকতে পারছে শুধু কারা?
ইংল্যান্ডে।
ইংরেজরা। শুধু ইংরেজরাই টিকতে পারছে, বাকিরা টিকতে পারে নাই, এটা লস খেয়ে চলে গেছে আবার।
ইংরেজ আমি
হুম এখন দেখো হুম
আমি আইছি
না বাট আমার কি করি, আমি আমেরিকা।
ভারত এবং আচ্ছা যেটা হোক, ভারত এবং ব্রিটেনের ভারত এবং ব্রিটেনের মধ্যে দেখো বাণিজ্য পরিচালনার জন্য ষোলোশো সালে তারা বিশ কি British East India Company প্রতিষ্ঠা করেন।
British
তাহলে কি প্রতিষ্ঠা করা করেছিল?
East India
East India East India
India.
company
Company প্রতিষ্ঠা করে কত সালে?
কোম্পানি
ষোলোশো সালে।
এলেই তো আমি বুঝতেছি না, প্রশ্নের মধ্যে কোম্পানি কোম্পানি লেখা কেন?
হুম এখন দেখো কি বলছে, ভারতে ভারত এবং ব্রিটেনের মধ্যে, দেখো বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যদি আমি ব্যবসা শুরু, তাহলে কি ভারত ইন্ডিয়া, ভারত বাংলাদেশ ব্যবসা বলে না? এখন কি বলছে এখানে বলছে ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্যের জন্য কত সালে?
ইন্ডিয়া ব্রিটেন
ষোলোশো সালে তারা কি তৈরি করছিল?
East British British
British East India Company. এর জন্য ইস্ট তো East India Company, British East India, British British আর ইস্ট ইন্ডিয়া কি ভারতের বলতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা কি করে করেন। বাংলা দেখো বাংলার সম্পদের জন্য বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল।
Bangla সম্পদের
মানে কি বাংলার মধ্যে অনেক সম্পদ ছিল, গ্যাস ছিল, প্রায় অনেক কিছু ছিল, এই জন্য কি ইংরেজদের কি অনেক আগ্রহ ছিল। দেখো বাংলার শেষ দেখো বাংলার শেষ স্বাধীন নবাব, মানে ইংরেজ আসা পর্যন্ত নবাবরা স্বাধীন ছিল। বাংলা দেখো বাংলার শেষ স্বাধীন নবাব ছিল কি সিরাজউদ্দৌলা।
সিরাজ সিরাজ উদ্দৌলা
সিরাজ উদ্দৌলা উদ্দৌলা কি লিখছে? সিরাজউদ্দৌলা। তিনি কি দেখো তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে মাত্র বাইশ বছর বয়সে নবাব হন। কত বছর বয়সে? বাইশ
বাইশ
বাইশ বছর।
বছর বয়সে।
বছর মাত্র
তরুণ নবাবের সাথে হুম দেখো তরুণ নবাবের সাথে তার পরিবার কিছু সদস্য, বিশেষ করে খালা, খালার নাম কি ছিল?
খালা
ঘসেটি বেগমের সম্পর্ক খুব খারাপ ছিল। খালার সাথে সম্পর্ক কি ছিল?
খারাপ ছিল।
খারাপ ছিল।
এছাড়া রায়দুর্লভ এবং দেখো জগৎ শ্রেষ্ঠের মতো বাণিকদের বিরোধিতা বা ষড়যন্ত্রের শিকার হন তিনি। কে শিকার হন? নবাব সিরাজউদ্দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা।
দেখো এই যে ছবি দিয়েছে, দেখো প্রথম ছবিতে কি আছে? নবাব সিরাজউদ্দৌলা এবং পাশে কি আছে?
এরকম স্যার,
পলাশির যুদ্ধ। তত ছবি তোলার জন্য মানে ছবি আঁকতো, ছবি আঁকে যতটুকু প্রকাশ করতো।
ওটাই তো গেলাম, এরকম কি আবার?
হুম,
হাতে কি স্যার এটা?
যে কোনো কিছু দেখো এই বাণিকেরা দেখো কাগজ হতে পারে
এটা একটা, ওটা হলো একটা কাগজ। কাগজ না স্যার, ওই যে পাকনা আছে না,
পাকনা।
হ্যাঁ আমাদের কান, আরে কথা তখন পেন্সিল ছিল নাকি?
এগুলো। ও পেন্সিল, এটা পেন্সিল বানাইছে।
তখন আমাদের পালক দেওয়া লিখতো না ওইটা ওইটা।
হ্যাঁ, ওটাই পেন্সিল কই, পেন্সিল কবাকে তুমি
দেখো আজ থাম থামো সবাই।
এটা কালি
তারপর দেখো এই বাণিকেরা, দেখো এই বাণিকেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালে, কত সালে?
সতেরোশো সাতান্ন সালে।
সতেরোশো সাতান্ন সালে
ভালো, এক মাত্র একই ছাপ্পান্ন আর সাতান্ন,
কি না তিনি কত সালে নবাব হন? সতেরোশো
সাতান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সালে, ছাপ্পান্ন সালে তিনি নবাব হন।
হ্যাঁ,
আর বাণিক দেখো এই বাণিকেরা বাণিকেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন। তারা কি ছিল? বাংলাদেশে হয়ে বাঙালি হয়ে কি ইংরেজদের পক্ষে কি যোগ দিয়েছিলেন।
যোগ দিল
সৈন্যবাহিনীর প্রধান কি ছিল? মীর জাফর।
মীরজাফর।
মির্জাপুরে
মীর জাফর কি বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন। মাত্র কয় বছর বছর তিনি এক বছর ঠিকমতো রাজত্ব চালাতে
এই তো গেছি
পারল না।
পারে নাই। দেখো রবার্ট ক্লাইভের নেতৃত্বে নেতৃত্বাধীন ইংরেজ বাণিজ্য দেখো কি বলছে বাহিনীরা বাহিনীর জয় হয়।
বাহিনীরা
কাদের জয় হয়? মানে ইংরেজরা বা ইংরেজরা জিতে।
বাহিনীর জয় হয়
কারা জিতে?
ইংরেজরা
ইংরেজরা। পরে দেখো নবাবকে হত্যা করা হয়।
হয় ওনাকে
হুম নবাবকে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়। এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুশো বছর ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়।
বাংলায় সতেরোশো সতেরো সাল উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুই শত বছর ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়।
তাহলে ইংরেজ কত বছর শাসন করছিল আমাদের উপর?
দুইশো বছর, প্রায় দুইশো বছর।
দুইশো বছর, ধর প্রায় চার যুগ। তোর তো তুই যদি এখন যদি ইংরেজ আম করে তুই শাসন করছিস, তোর ছেলে মেয়ে শাসন করবো, তার ছেলে মেয়ে শাসন করবো, তার ছেলে মেয়ে শাসন করবো, প্রায় চার যুগ, চার প্রজন্ম, চারশো দুইশো বছর।
তার মানে সব খালি ইংলিশ কথাই ছিল না স্যার?
না বাংলায় ছিল, ইংলিশে কি পারতাম সেটা আমার সবাই ইংলিশই পারতাম করতাম। ইংলিশ
এই ইংরেজরা
ইংরেজ শাসন করছে, ইংলিশে ইংলিশ ব্যবস্থা শিখায়নি আমাদের।
তারা আমাদের বাংলা ভাষায় কথা শিখেছে,
হ্যাঁ
শাসন করছে করে
তার শুধু মারছে, তা আমাদের দিয়ে শুধু কাজ করাইছে, লেবারই কাজ করাইছে, এই ঘর বিল্ডিং বানাইছে, দেন রাস্তাঘাটে বানাইছে, দেন আমাদের জিনিসপত্র সব
বাংলা মানুষকে দিয়া।
আর কত একটা
জিনিসপত্র সব নিয়ে গেছে। তারপর দেখো পরেরটা BritishShashon. মাত্র বললাম আমরা উনিশশো সাতান্ন সালে
বাংলাদেশে ব্রিটিশ শাসন।
বাংলায় ব্রিটিশ শাসন।
পলাশী যুদ্ধ, এখন কি BritishShashon? ব্রিটিশ আমাদের, হ্যাঁ বাংলায় কি আর ব্রিটিশ শাসন করছে?
বাংলায় ব্রিটিশ শাসন। এটা আবার কি?
এটাই তো স্যার,
এটা তো ঘর।
দেখো
স্যার দেখেন কত পুরানো একটা ঘর।
হুম বেশি পুরনো না, দুইশো বছর আগে।
এই ঘর দেখানো আছে বাংলাদেশে।
হুম বাংলাদেশের কলকাতা, এটা কলকাতা হিন্দু আছে মনে হয় দেখো না। দেখো উনিশশো সাতান্ন থেকে কি আমার কথা বলছি না, উনিশশো সাতান্ন থেকে সরি আট সতেরোশো সাতান্ন থেকে পৃষ্ঠা এক বারো, দেখো পৃষ্ঠা বারো, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন চলে।
কলকাতায় আঠারোশো
আমরা জানি কি দুইশো বছর শাসন করছিল ইংরেজরা না, তার মধ্যে প্রথম একশো বছর কারা করছিল?
ইস্ট ইন্ডিয়া। জি স্যার। East India
East India Company.
East India
দেখো কি বলছে, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন চলে। দেখো ইতিহাসে যা কোম্পানি, দেখো কোম্পানি শাসন নামে
পরিচিত
পরিচিত
পরিচিত। কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন রবার্ট ক্লাইভ। কে ছিলেন?
Clive, Robert
Robert Clive.
Robert Clive.
Clive
প্রায় একশো বছর পরে আঠারোশো সাতান্ন সালে সিপাহীর মাধ্যমে, দেখো সিপাহীদের মধ্যে মধ্যে অন্ত দেখো কি অসন্তোষ দেখা দেয় এবং বিদ্রোহ করে।
সিপাহীর মাধ্যমে অসম
কি দেয়? অসন্তোষ দেখা মানে ঝামেলা দেখা দেয়, যেমন কি শেখ হাসিনা ঝামেলা দেখা যাচ্ছিল না, তারপর বিদ্রোহ হইলো, মানে যেভাবে নাস্তা নামছে সেম, ওদের সময় কি অসন্তোষ দেখা দিচ্ছে এবং কি হচ্ছে বিদ্রোহ করে। ইংরেজরা এই বিদ্রোহ দমন করলে ও শাসন ব্যবস্থা আগের মতো আর চালাতে পারেনি।
পারলেন না।
কোম্পানি দেখো শাসন রদ করে আঠারোশো আটান্ন সালে বাংলা সহ সমগ্র ভারতে শাসন, দেখো সমগ্র ভারতের শাসনভার ব্রিটিশের ব্রিটিশ রানী কে নেন?
শাসনভার ব্রিটিশ রানী
সরাসরি নিজের হাতে তুলে নেন, যা চলে উনিশশো
নেন।
উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
সাতচল্লিশ সাল পর্যন্ত। প্রথম একশো বছর কে করছিল?
East India
East India
East India Company. দুশো বছরের মধ্যে প্রথম একশো বছর করছিল East India Company, পরে পরে একশো বছর করছিল কি ব্রিটেন, ব্রিটেনের রানী সরাসরি কি নেন, ঠিক আছে, তুলে নেন উনিশশো সাতচল্লিশ সাল।
East India আর একশো বছর করছিল ব্রিটেন রানী।
ব্রিটেনের রানী কত পর্যন্ত থাকে?
উনিশশো সাতচল্লিশ।
উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
স্যার এটা কি বাংলাদেশ আগে শহর হাতে বিক্রি হইতো?
না শাসন করতো, এখন তোর হাতে পাওয়ার আছে কি, এখন তুই অনেক পাওয়ার, এখন তুই এখন শাসন করে পুরো বাংলাদেশ, এরকম।
না, এখন বিএনপি হাতে ই আছে।
এখন কে করছে রে বাবা?
না না, বিএনপি আর ই জামাত।
হুম এখন দেখো না ওরা নাই এখনো, ওরা কন্ট্রোল করার চেষ্টা কেউ পারে নাই, পারলে তো তাহলে ওদের কথাই চলতো তাহলে।
হ্যাঁ, পারে নাই তো,
এখন থাম। তারপর দেখো হুম হ্যাঁ তাহলে ব্রিটিশ দেখো
রাজনীতি লয়ে সেটার মধ্যে।
সারা তো আনছে না, দেখো
হুম BritishShashon এখনো পাওয়ার পায় নাই কেউ,
জানি তো স্যার। হ্যাঁ, কি
ওরা চেষ্টা করতেছে পাওয়ার নেই, মাতবাড়ি করার চেষ্টা। ধর হচ্ছে যে পরীক্ষার আগেই তোরা স্যার আমি ফার্স্ট হবো আমি ফার্স্ট হবো এরকম করতেছিস, ওরা করতেছে ভোটের আগে আমি ফার্স্ট হবো আমি ফার্স্ট হবো এই কারণে।
এখন বোর্ডে যেয়ে দেখবে পরীক্ষা ফেল।
হুম এখন দেখো তারপর দেখা তারপর দেখো কি বলছে, ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক। এখন প্রথম থাম, এখন কি বলছে বল
স্যার ইস্ট শুনুন শুনুন, ইস্ট ইন্ডিয়া কি ইন্ডিয়ার কোম্পানি নাকি?
ইস্ট ইন্ডিয়া ব্রিটিশ আর ইন্ডিয়ার কোম্পানি।
না, ইস্ট ইন্ডিয়া ইস্ট ইন্ডিয়া ছিল ব্রিটিশ থেকে আসছে, এখন একটা কোম্পানি তুই বাংলাদেশের কোম্পানি খুলছিস, তাই কি নাম রাখছিস কি East British East India Company, মানে ওই দেশ থেকে জিনিসপত্র এনে বিক্রি করতো, বাংলাদেশের জিনিস মানে ভারতের জিনিসপত্র ওই দেশে এনে বিক্রি করতো, তাই বুঝতে পারছি?
ও মানে ও তাহলে রাখছে দোকানে
বুঝছি বুঝছি।
হ্যাঁ, East East India Company.
East India, British East India.
ধর সেখানে ভারতের জিনিসপত্র পাওয়া যেত, ইন্ডিয়ান মানে আমেরিকার জিনিসপত্র, ব্রিটিশের জিনিসপত্র পাওয়া যেত। এখন দেখো কি বলছে, ব্রিটিশ ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক, এটা প্রশ্ন আছে, ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক, এই যে দুটি ভালো দিক এবং দুটি খারাপ দিক বলছে।
ভাগ করো। হ্যাঁ স্যার, আছে আছে আছে। আমি দুটি ভালো দিক জানি, শিক্ষা ব্যবস্থার উন্নতি, নতুন নতুন ব্যবস্থা।
এখন দেখো ব্রিটিশের খারাপ দিক, খারাপ দিকটা কি বলছে, এক নম্বর ভাগ করা শাসন কর, কি করা, ভাগ ভাগ কর শাসন কর, সরি ভাগ করে তো লিখছে, হ্যাঁ
ভাগ কর, ভাগ কর
ভাগ কর শাসন কর
ভাগ কর শাসন কর নীতির ফলে, এটা একটা নীতি, ভাগ কর শাসন কর একটা কি নীতি, নীতির ফলে কি বলছে দেশের মানুষের মধ্যে কি জাতি ধর্ম এবং অঞ্চল ভেদে বিভেদ দেখা যায়।
নীতি।
মানে কি জাতি ধর্ম বর্ণ অঞ্চল ভেদে কি বিভেদ দেখা যায়, মানে কি জাতি ধর্ম বর্ণ বিভেদ বলতে কি বোঝায়, ধর আমি বললাম যে জাতি হিসাবে যে তোর ধর্ম আলাদা তুই আলাদা, আবার তুই ফর্সা দেখে তুই আলাদা, আফাত মাহি
বর্ণ কজন না বিবেক লা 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 লা
লাভিম
লামিম একটু কালচে দেখে আলাদা, মাহি একটু মাঝখানে দেখে, তিনজন কি আমি আলাদা করে দিলাম যে তোর তিনজন তিন দিকে যাবি, তিনজনের সাথে তিনজন কোনো,
মাহি কালাও হালকা হালকা সাদাও,
হ্যাঁ মাহিতে আলাদা মাঝখানে। এখন দেখ এরকম কি ভাগ করে দেয়া, এটা কি কর ভাগ, আবার ধর্ম দিক দিয়ে ভাগ করে দেয়া, ঠিক আছে, আবার কাজের দিক দিয়ে ভাগ করে দেয়া, আবার আর্থিক ব্যবস্থা দেয়া, যার কাছে অনেক টাকা আছে তাই সে আলাদা, যাতে কম টাকা আছে সে আলাদা, এরকম কি ভাগ করে দেয়া।
হিন্দু খ্রিস্টান
কি বলছে
ওর মাঝখানে মাঝখানে সাদা না স্যার?
বুঝলেন তো, আর মাঝখানে পুরো চেহারা দেওয়া গঠন ব্যাখ্যা দিতে পেরেছি আমি। দেখ ভাগ কর শাসন কর, ভাগ কর শাসন
শাসন
শাসন কর,
কর, এই নীতিটা কি দিল, নীতির ফলে দেশের মানুষের মধ্যে জাতি ধর্ম বর্ণ এবং অঞ্চল ভেদে কি দেখা যায়, বিভেদ সৃষ্টি হয়, বিভেদ সৃষ্টি হয়,
ভাগ কর সৃষ্টি হয়।
বিভেদ সৃষ্টি হয়।
মানে কি পার্থক্য সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়। আর তাদের মধ্যে বিভেদ করে দিলাম যে তুই এখানে বসে তুই এখানে বলতে পারবি না, আমি ওখানে বসে তুই এখানে বলবি, ঠিক আছে। দুই নম্বর দেখো, অনেকে কারিগরি কারিগরি অনেক দেখো অনেকে কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায় এবং
অনেকের কারিগরে অনেকের কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায় এবং বাংলাদেশ
বাংলায়
বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এর ফলে কি অনেক কৃষক গরিব হয়ে যায় এবং বাংলায় কি দুর্ভিক্ষ দেখা যায়। এই ভয়ানক দুর্ভিক্ষকে কি বলা হয় বাংলা এক এগারোশো ছিয়াত্তর
বাংলা
এগারোশো ছিয়াত্তর সালে
সালে, এক আর ইংলিশ টাইম কত ছিল এটা, সতেরোশো সত্তর সালে হয়েছিল কি ছিয়াত্তরের মন্বন্তর নামে কি পরিচিত।
ইংরেজি নামে পরিচিত।
আমার আমার দুর্যোগ পরিচিত ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। দেখো তবে কি বলছে, অল্প সংখ্যক জমিদার অনেক দেখো অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ মালিক মালিকানা সত্ত্ব হারায়।
অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ মালিকানার স্বত্ব হারান।
মানে কি যারা মালিক জমিদার ছিল তারা বেশি জমির মালিক হয়ে যেত, আর যারা নর্মাল মানুষ ছিল তাদের কোনো জমি ছিল না বললেই চলে।
আমি এটা পড়ছি স্যার, সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়।
হুম গরিব হয়ে যায়। তারপর দেখো ব্রিটিশ কার্যক্রমে আরো যা ছিল, আর এই দুটো হচ্ছে কি ভালো দিক, এই দুটো কি
ভালো
ভালো দিক।
ভালো দিক। ভালো দিকটা কি, নতুন নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থা উন্নতি হয়, সড়কপথ ও রেলপথের উন্নয়ন এবং টেলিগ্রাফ প্রচলনের ফলে
দেখছেন স্যার, শিক্ষা ব্যবস্থার উন্নতি করা।
যোগাযোগ ব্যবস্থা
যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়।
বইতে একটু আগের লাইন পরে লেখছে, পরের লাইন
মানে সাজা লিখছে, লেখা গাড়ি একটু সুন্দর করে সাজা লিখছে। এখন দেখো তারপর হুম
গাইডে লেখা আছে যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয়,
আচ্ছা তারপর দেখো এইসব সামাজিক সংস্কার শিক্ষা, সাহিত্য এবং জ্ঞান বিজ্ঞানে ব্যাপক ব্যাপক প্রসার ঘটে, তাই একে নবজাগরণ বলা হয়।
জ্ঞান বিজ্ঞানের তাই এখানে নব বলা হয়।
নবজাগরণ আসছে প্রশ্নে, নবজাগরণ কাকে বলা হয়?
না স্যার, না আছে আছে না
বাংলাদেশে না।
নাই তো।
নাই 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 নাই।
ওকে, তারপর দেখো এটা ছোট প্রশ্ন,
প্রশ্ন কয়টা? তিনটা বড় প্রশ্ন। ছোট প্রশ্ন এত বড়।
তাহলে কি
হ্যাঁ এই যে বড় প্রশ্ন, এরপরে বড় প্রশ্ন আরো বড়। এই যে সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ, ব্রিটিশ শাসনের দুটি ভালো এবং খারাপ দিক, বাংলাদেশের নবাব কি আছে তো দেখাই না ওরে।
এটা করবেন না, আছে তো আরো।
এখন আমরা পড়বো কি তিন নম্বর, এটা মানে শেষ না, চারটা আছে আমাদের টপিক।
তিতুমিরের বাঁশের কেল্লা এবং সিপাহী বিদ্রোহ।
ওয়াও, বাঁশের কেল্লা,
আস্তে
বাংলাদেশের কেল্লা কই?
সেই তো
বাঁশের কেল্লা সেই তো স্যার।
দেখো তিতুমির তিতুমির বাঁশের কেল্লা এবং সিপাহী বিদ্রোহ। আর তিতুমির বাঁশের কেল্লা বলতে কি, দেখো বাঁশ দিয়ে যে কেল্লা বা হচ্ছে পরে বাঁশের কেল্লা বলতে কি বাঁশ দিয়ে যে এই যে মহল বানানো হয়, এই জন্য দেখো ছবি দেখছে বড় একটা মহল, এটা হলো বাঁশের কেল্লা।
মঙ্গল পান্ডে
এখন দেখো কি বলছে
আচ্ছা, আমার
সে কোন জায়গায়?
বলো,
বিদ্রোহ কি
বিদ্রোহ হচ্ছে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মানে শেখ হাসিনা আমাদের চাপ দিচ্ছিল, এর মধ্যে কি আমরা সবাই মাঠে নেমে গেছিলাম না, বিদ্রোহ করলাম রাস্তায় নেমে কি শেখ হাসিনার বিরুদ্ধে আমরা দাঁড়াইছি না, এই বিরুদ্ধে দাঁড়ানোকে বিদ্রোহ ঘোষণা করা। যেমন কি শেখ হাসিনা সরকার কি যাইতে চাইছিল, আমরা কি নামছি না রাস্তায়?
ও
যে ইংরেজরা যাইতে চায় নাই, আমরা ইংরেজরা তাড়াতে হয়েছে, যে শেখ হাসিনা যাইতে চায় নাই, আমাদের কি তাড়াতে হয়েছে, এটা হলো বিদ্রোহ করা বলে।
হারিয়ে গেছে
দেখো আঠারো শতকের শেষ ভাগ থেকে উনিশ উনিশ শতকের জুড়ে, দেখো কি বলছে, আঠারো শতকের শেষ ভাগ থেকে উনিশ শতক জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ সংঘটিত হয়।
বিরুদ্ধে অনেকে ভাড়া
এটা কি
না এটা ইস্ট ইন্ডিয়া, এটা তিতুমির কেল্লা, তিতুমির তো বাংলাদেশে। দেখো
সেই কেল্লাটা কি এখনো আছে না ভেঙে গেছে?
বাঁশের কেল্লা এখন থাকবে কি হবে, এটা
পড়ছে ভেঙে গেছে।
ওরা যুদ্ধের সময় গেছে। পর কি বলছে, আঠারো শতকের শেষ ভাগ থেকে উনিশ শতকের জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কি অনেকবার কি বিদ্রোহ সংঘটিত হয়।
যুদ্ধ বিদ্রোহ অনেকবার
এমনই একটি আন্দোলন আন্দোলন বিদ্রোহ নেতা তিতুমি তিতুমির ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য দেখো কি লিখছে এরা, দেখো জন্য বারে দেখো বা বারার বারাসাতের
তুমি পতিত করার জন্য ওর বারাসাতে বারাসাতে কাছে
বারাসাতের কাছে না, নারকেল বাড়ি
বারাসাতের কাছে দেখো নারা নারকেল বাড়িয়া, এই জায়গার নাম বারাসাতের কাছে নারকেল বাড়িয়া গ্রামের একটি গ্রামে একটি কি বাঁশের কেল্লা নির্মাণ করেন, যা কত সালে ছিল?
নারকেলবাড়িয়া গ্রামে বাঁশের কেল্লা
আঠারোশো একত্রিশ সালে
আঠারোশো একত্রিশ সালে
সালে ব্রিটিশের
ব্রিটিশের বিরুদ্ধে এক যুদ্ধ তিতুমির পরাজিত হন, মানে কি তিনি মারা যান তিতুমির, ঠিক আছে, তিতুমির পরাজিত ও নিহত পরাজিত ও নিহত হন, মানে কি হেরেও যান প্লাস কি মারাও যান।
ও নিহত হয়, পরাজিত নিহত মেরে
দেখো
স্যার এই পাশে কেল্লাটা ছিল এই গ্রামে না,
এই যে দেখো না বারাসাতের, বারাসাতের কাছে নারিকেল বাড়ি গ্রামের জায়গাটা।
একটি বাসা
দেখো আঠারোশো সাতান্ন সালে, দেখ আঠারোশো সাতান্ন সালে পশ্চিম, দেখো আঠারোশো সাতান্ন সালে পশ্চিম ও পশ্চিম বাংলার কি দিছে?
পশ্চিমবঙ্গে ব্যারাকপুরে
ব্যারাকপুর, পশ্চিম বাংলার ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের
ব্যারাকপুর মঙ্গল পান্ডের পান্ডে
পান্ডে পান্ডে পান্ডে
পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু
পান্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু
চেম্পল
হয়ে সারা ভারত কি ছড়িয়ে পড়ে।
হয়ে সারা ভারত।
শুধু শুরু ছিল কোথা থেকে? বাংলা ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল এবং কোথায় ছড়িয়ে পড়ে? সারা ভারতে কি ছড়িয়ে পড়ে।
ভারত।
ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে পান্ডে হচ্ছে ইন্ডিয়া গো বক্সের নাম।
হচ্ছে কি হুম দেখো দেখো এই যে মঙ্গল পাণ্ডে।
হার্দিক পান্ডিয়া।